আজকে মাছের দাম একটু কম, কারণ বৃষ্টি বাদলে মাছ খারাপ হয়ে গেছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, জেনে দেখি আজকে মাছ বাজারের কি অবস্থা।
সিলভার 60 টাকা, 60 টাকা, মাত্র 160। সিলভার 160, 120, তেলাপিয়া 160, 60। চাচা আসেন, 160 টাকা কেজি তেলাপিয়া।
আর কি কি আছে?
বাটা, বাটা।
বাটা কত?
হ্যাঁ, রয়্যাল বাটা 180 টাকা কেজি, 180।
80?
হ্যাঁ, 180।
পাঙাশ? পাঙাশ আছে কত?
পাঙাশ 160। সব 10 টাকা, 5 টাকা, 2 টাকা লাভে হচ্ছে বেচা কেনা। 20 টাকা আছে, 160।
ও আচ্ছা, ঠিক আছে। চাচা ছাতা নিয়ে বসে আছে, হ্যাঁ? বৃষ্টি পড়ছে। কত যাচ্ছে বাটা, কত করে? তারপরে তেলাপিয়া? সিলভার 140। আজকে বেশ বৃষ্টি, যার কারণে সকাল থেকে বৃষ্টি, ছাতা নিয়ে বসে গেছে আজকে।
এই সেই কাদা।
কই আজকে কত করে দিচ্ছেন? 200। তেলাপিয়া?
তেলাপিয়া 170, 230, 20।
আচ্ছা, তারপরে মির্গে?
220 টাকা, 10 টাকা।
220, 10। সিলভার কত করে দিচ্ছেন আজকে?
সিলভার 150।
ইলিশ?
ইলিশ 1800 আর 850।
850 ছোটোটা, আর বড়টা 1800। 1 কেজির উপরে না এগুলো?
ওই 1 কেজি করে।
1 কেজি।
তুমি ইলিশ বললে একদম সস্তায় খাওয়াবে, তা তুমি এত দাম চাচ্ছ কেন?
আর এই যে বড় রুই, বড় রুইগুলো?
হাজার। 800।
240। জিএল যাচ্ছে কত?
দোকানে এসে গল্প চালাইতে পারছি না। আলু 40 টাকা, এখন কিনলাম 60 টাকা।
কাকা, জিএল? 300 না? ওকে। যে মাছ বাজারে অবস্থা খুব খারাপ, বৃষ্টি নেমে গিয়েছে, যার কারণে এখন সবাই
কি আসছে বান্তি ফেললে না নাকি?
পলিথিন দিয়ে ঢাকা নিয়ে সবাই ব্যস্ত। এই যে দেখেন,
আমার এক কাগজ হয়ে যাচ্ছে আর এক কাগজ পড়ে থাকছে, তাহলে ভয় কি করবে?
না না, দাও দাও, মানুষের উপকারের জন্য তো মানুষ।
দেখেন এখন বৃষ্টির কারণে কেউ নেই দোকানে বসে। এই যে সামনে এটা ছাতা নিয়ে আছে,
এই হাতটা দরকার,
এই যে দেখেন ছাতা নিয়ে সবাই বসে আছে, সবাই ছাতা বৃষ্টির কারণে।
করে নিয়ে।
এ রুই মিরকে কত যেটা নাড়াচ্ছেন? পাঙাশ?
হ্যাঁ, 160 150।
160 কুইন্টে?
এই 160 জানতো।
তাজাটা 160 আর এটা 150। তেলাপিয়া?
তেলাপিয়া 170 টাকা।
আর ওই পাশে রুই?
রুই 240 টাকা।
240। এ কই মাছ কত করে ভাই আজকে? 180। তেলাপিয়া? মাত্র 10 টাকা কম বেশি।